1.75 মাস আগের কথা, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আল জাজিরার একটি প্রশ্ন ছুড়ে দিয়েছিল, How did India US relation decline so suddenly? অর্থাৎ এত দ্রুত কিভাবে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতি ঘটল? তখনও আলোচনার কেন্দ্রে ছিল মোদি ট্রাম্পের বন্ধুত্বের টানাপোড়েন। কিন্তু অক্টোবরের শেষ দিকে হঠাৎ করেই খবরের শিরোনাম পাল্টে গেল। ভারত ও যুক্তরাষ্ট্র স্বাক্ষর করল 10 বছর মেয়াদী প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। এই চুক্তি শুধু দুই দেশের সামরিক সম্পর্কই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত সীমানাকে নতুন করে সাজিয়ে দিতে পারে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। কারণ যখন দুই দেশের মধ্যে বাণিজ্য ও শুল্ক নিয়ে তীব্র উত্তেজনা চলছিল, তখনই প্রতিরক্ষা সহযোগিতা এ ঘোষণা আসে। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর বন্ধুত্ব একসময় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিল, কিন্তু ট্রাম্পের ঘোষিত বাণিজ্য শুল্ক নীতি সেই বন্ধুত্বের প্রথম ফাটল ধরায়। আল জাজিরা পর্যন্ত শিরোনাম করেছিল, বন্ধু ট্রাম্পের শুল্কের ঠেলা সামলাতে পারবে তো মোদির ভারত? মার্কিন বিশ্লেষক মাইকেল কুগেলম্যানও মন্তব্য করেছিলেন, ট্রাম্প মোদির বন্ধুত্ব ছিল অনেকটা ফাঁপা। যদিও দুই পক্ষ উত্তেজনা কমানোর চেষ্টা করেছিল, তবুও পাকিস্তান ও কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মন্তব্য সম্পর্কে অচেনা ছন্দে নিয়ে যায়। এমনকি কয়েকবার নির্ধারিত বৈঠকও মোদি যায়নি। কিন্তু এ অচল অবস্থার মধ্যেই মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হল। 31শে অক্টোবর কুয়ালালামপুর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী ও ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বৈঠকের পর এই চুক্তির ঘোষণা করেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এটি দুই দেশের মধ্যে তথ্য আদান প্রদান, প্রযুক্তিগত সহযোগিতা ও আঞ্চলিক স্থিতিশীলতা বৃদ্ধিতে মাইল ফলক হবে। কিন্তু প্রশ্ন হলো, যখন ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর 50% পর্যন্ত শুল্ক আরোপ করেছে, তখন কেন প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো হলো? বিশ্লেষকদের মতে, ভারতের রাশিয়ার উপর নির্ভরশীলতা কমানো এবং চীনের প্রভাব কমানোর এর মূল লক্ষ্য। ভারত দীর্ঘদিন ধরে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও অস্ত্র কিনে আসছে, কিন্তু যুক্তরাষ্ট্র চাইছে ভারতকে তার কৌশলগত বলয়ে টেনে আনতে। তাই এই প্রতিরক্ষা চুক্তি অনেকের কাছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন মেরুকরণ। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে নতুন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পল কাপ। ভারতীয় বংশোদ্ভূত এই কূটনীতিক দায়িত্ব নেওয়ার পরপরই ভারতের সঙ্গে বৈঠক করেন এবং চুক্তি স্বাক্ষরিত হয়। তিনি স্পষ্ট করে বলেন, মার্কিন লক্ষ্য হল একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা, যেখানে চীনের প্রভাব থাকবে না। এখন প্রশ্ন আসে, বাংলাদেশের জন্য এর মানে কি? ওয়াশিংটন চায় বাংলাদেশকে চীনের প্রভাব থেকে দূরে রাখতে। নতুন মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন সেনেট হিয়ারিংয়ে বলেন, তিনি বাংলাদেশের সরকার ও সেনাবাহিনীর সঙ্গে কাজ করে চীনা কার্যক্রমের ঝুঁকি তুলে ধরবেন। এমনকি যুক্তরাষ্ট্র নতুন আইন থিঙ্ক হোয়াইটস অ্যাটাক নিয়ে আসছে, যার মাধ্যমে দেশগুলো চীন থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করা হবে। অন্যদিকে বাংলাদেশের সম্প্রতি চীন থেকে 2.2 বিলিয়ন ডলারের ফাইটার জেট কেনার ঘোষণা দিয়েছে। ফলে ভারত আমেরিকার কাছে বাংলাদেশ এখন এক ধরনের বাফার ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বর্তমান রাজনীতি পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তমূলক নির্বাচন আয়োজনের জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। আবার ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক এখন ইতিহাসের তলানিতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে অনলাইনে বক্তব্য দিচ্ছেন, যা নতুন জটিলতা তৈরি করেছে। এই প্রেক্ষাপটে ভারত আমেরিকার প্রতিরক্ষা চুক্তি বাংলাদেশের জন্য নতুন বার্তা বহন করতে পারে। বিশেষ করে মানবাধিকার, রাজনৈতিক দমন পীড়ন ও নির্বাচনী প্রক্রিয়া নিয়ে দুই দেশ থেকে একই ধরনের বক্তব্য আসা একেবারেই অসম্ভব নয়। সব মিলিয়ে বলা যায়, ভারত আমেরিকার প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের সম্পর্কই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত ভারসাম্যকে প্রভাবিত করবে। বাংলাদেশও এই সমীকরণের বাইরে নয়। চীন, ভারত ও যুক্তরাষ্ট্র এই তিন শক্তির টানাপোড়েনের মাঝে বাংলাদেশের ভবিষ্যৎ কূটনীতির অবস্থা নির্ধারিত হবে। তাহলে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি চীনের বলয় থেকে বেরিয়ে আসবে, নাকি বহুমুখী কূটনীতির মাধ্যমে ভারসাম্য রক্ষা করবে? সময় উত্তর দেবে। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।